আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সকালবেলা গাছগুলোতে জল দিয়ে দিলাম, আর এই গাছগুলোকে যত দেখি মনটা খুব আনন্দ হয়ে যায়, এত ভালো লাগে দেখতে, দারুণ লাগে। এগুলো নয়নতারার গাছ, এগুলো ব্যালকনিতে রয়েছে, দেখি কিছুদিন পরে ছাদের মধ্যে তুলে দেব। শীত আসছে এখন, ছাদে তুলে দেবো এগুলোকে। ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে নিয়ে এখন একটু হেনা ভিজে দিচ্ছি। আজকে হেনা করব। চুলগুলো না প্রচণ্ড রাফ হয়ে গেছে, খুব চুল উঠছে, তাই আমি মাসে একবার করে হেনা করি আর কি। এটা আমি একটা প্যাকেট নিয়েছি, মানে হেনার প্যাকেট, আমি নামটা বলছি না। তো আপনারা চাইলে যে কোনো হচ্ছে হলো কী বলে ওগুলোকে, আয়ুর্বেদিক যে দোকান থেকে পাওয়া যায়, কিংবা হাতে লাগানোর হেনাগুলো, মেহেন্দিগুলো, ওগুলো নেবেন। ন্যাচারাল হেনাটাই মাথার মধ্যে লাগানো উচিত। আমি এখানে এক চামচের মতো নারকেল তেল দিয়ে দিচ্ছি। এই নারকেল তেলের মধ্যে আমি মেথি আর কালো জিরে ভিজিয়ে রেখেছিলাম। নারকেল তেলটাকে প্রথমে বয়েল করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে মেথি কালো জিরেটা দিয়ে ভিজে রেখেছি। তো খুবই ভালো আর কি চুলের জন্য মেথি, কালো জিরে, নারকেল তেল তো খুবই ভালো। আর এই হেনাটা এখন আমি ভিজে রাখবো কিছুক্ষণ। এর মধ্যে আমি একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এই এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর হেনা কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। আমি মাসে একবার করে অবশ্যই হেনা করি। তো আমার চুলটা না আগে খুবই ভালো ছিল, এখন একটু সংসারের চাপ, শারীরিক কিছু সমস্যা চলছে, অনেক রকমের টেনশন মাথার মধ্যে, তো প্রচণ্ড চুলগুলো উঠে যাচ্ছে। অনেক কয়েকদিন ধরে হেনাও করা হয়নি, আর চুলগুলো আগের থেকে একটু পাকও ধরেছে। তো হেনা যদি কন্টিনিউ এভাবে রেগুলার চুলের মধ্যে লাগানো যায় না, এই সমস্যাগুলোর থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। তো আজকে অনেক কয়দিনই হয়ে গেল, প্রায় দু মাস হয়ে গেল মাথার মধ্যে হেনা দিইনি। সেই জন্য ভাবছি না আজকে একটু হেনাটা করি। আর হেনাটা আমি রেগুলারই, মানে প্রত্যেক সপ্তাহে না করলেও আমি মাসে দুবার করে করতাম আগে আর কি। তো এবার অনেক দিন গ্যাপ হয়ে গেল, একটু কাজের প্রেশার ছিল, সময় পাচ্ছিলাম না করতে। আর আমি এটা কন্টিনিউভাবে করি। আগে আমার চুলগুলো খুব সুন্দর ছিল, এই ইদানিং একটু চুলগুলো প্রচণ্ড উঠছে, তো এই জন্য আমি এই হেনাটা এখন একটু মিক্স করে রেখে দিই। আর হেনা আমাদের চুলের জন্য খুবই ভালো, মানে আমাদের স্ক্যাল্প আর কি, যেটা গোড়া আর কি, গোড়া অনেক সময় শুষ্ক হয়ে গেলে খুশকি হয়, তো খুশকি হয়, কিংবা খুব বেশি কারো কারো অয়েলি থাকে আর কি, খুব বেশি অয়েলি স্ক্যাল্প থাকলে না প্রচণ্ড চুল ওঠে। বিভিন্ন কারণেই চুল ওঠে, শুধু যে এই একটাই কারণ তা না। তো হেনাটা এইভাবে ভালো করে মিক্স করে নিয়ে আমি একে এক ঘন্টার জন্য রেখে দেবো।
তো হেনাটাকে এক ঘন্টা রেখে দিয়ে আমি তার ফাঁকে বাকি কাজগুলো করে নিলাম। আজকে বিশেষ কিছু রান্না করিনি, শুধু খিচুড়ি করলাম আর করলাম একটা মিক্স সবজি, ওটা করে রেখে দিলাম। দিয়ে আমার এদিকে হেনাটাও এক ঘন্টা হয়ে গেল। আর খিচুড়ি করতে তো সময় লাগেই না, মিক্স সবজিটা দুই পাশে দুটো দিয়েছি, এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেল। এখন হেনাটা করে নেব। হেনাটা মাথার মধ্যে লাগিয়ে আবারও এক ঘন্টা রাখবো, এক ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করে নেব। তো আজকে আবার মেয়েকে নিয়ে যাব একটু বাইরে। মেয়ের যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, এবার মেয়ের আবদার, এক্সাম শেষ হয়ে গেছে, তো চলো আমাকে একটু সন্ধ্যাবেলা বাইরে কোথাও নিয়ে যাও। তো এই জন্য ওকে একটু আজকে বাইরে নিয়ে যাব। আর বিশেষ করে বাইরে একটু যাবো বেরোবো, এই জন্য ভাবলাম যে না হেনাটা করি। তো হেনা আনাই ছিল প্যাকেট, ভিজিয়ে দিলাম এর জন্যে। তখন হেনাটা লাগিয়ে নিচ্ছি। হেনার মধ্যে কি কি রয়েছে বলুন তো? হেনার মধ্যে না অ্যান্টিফাঙ্গাল রয়েছে, আর রয়েছে অ্যান্টি মাইক্রোবায়াল উপাদান। হেনা চুলের রঙকে আমাদের ঠিকঠাক রাখে, মানে একটা ন্যাচারাল যে আমাদের চুলের কালার না, ওই কালারটাকে কিন্তু সুন্দর করে ধরে ধরে রাখে। আবার এদিকে মানে বললামই স্ক্যাল্পের জন্য তো খুবই ভালো। আর আমাদের অনেক সময় হয় কি, জলের জন্য কিংবা টেনশনের কারণে কিংবা খাওয়া দাওয়ার সমস্যার জন্য কিংবা শারীরিক ভেতরে কিছু সমস্যার জন্য না, অনেক সময় আমাদের চুলের থেকে জেল্লাটা হারিয়ে যায়, চুল উঠে যায় কিংবা গোড়াটা নরম হয়ে গিয়ে চুলটা মনে হচ্ছে যে গোড়ার থেকে আমার উঠে চলে আসছে, একদম গোড়ার থেকে উঠে চলে আসে। আবার অনেক সময় চুলগুলো ভেঙে ভেঙে ছিঁড়ে ছিঁড়ে চলে আসে। এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু এই হেনা। আর হেনা যেহেতু চুলটাকে ড্রাই করে দেয়, তো এই জন্য না হেনার মধ্যে আমি নারকেল তেলটা ইউজ করি। নারকেল তেল তো খুবই ভালো। আবার এর মধ্যে ইয়েও দেওয়া যেতে পারে, কী বলে টক দই, টক দই তারপর হচ্ছিলো ডিম। এবার টক দই ডিম তো কন্ডিশনারের কাজ করে, চুলটা আরও জেল্লা মানে ফুটে উঠে জেল্লাটা, দারুণ একটা শাইন দেয় চুলটা, খুব ভালো হয়। চুলটা আমার আগে প্রচণ্ড লম্বা ছিল, আমি কন্টিনিউ এটা করতাম আগে, এখন অনেক দিন ধরে করা হচ্ছে না। আর এইভাবে মাথাটা একা একাই যেহেতু করছি, আয়নার সামনে দাঁড়িয়েছি, আর চুলগুলোকে এইভাবে পাট পাট করে নিচ্ছি, পাট পাট করে নিয়ে পুরো একদম গোড়ার মধ্যে দিচ্ছি, গোড়া থেকে আগা পর্যন্ত পুরো দিচ্ছি। আবার চুলের যে বললাম অকাল পক্কতা, মানে যে চুলটা যদি পেকে যায়, কম বয়সে পেকে যায় না, তাও কিন্তু এই হেনাটা দিয়ে অনেক উপকার, চুল পাকা কিন্তু রোধ করে। এবার আমি এগুলো কথাগুলো বলছি, তো এটা আবার এটা নয় যে এগুলো দিয়েই শুধু আমার বাকি মানে সমস্যার সমাধান হয়ে যাবে। মানে অনেক সময় কী হয় বলুন তো, শারীরিক কিছু সমস্যা থাকলে পরে, যে যেমন ধরুন থাইরয়েডের সমস্যা থাকলে কিন্তু চুল ওঠে প্রচুর, চুল ওঠে, তারপরে ছিঁড়ে চলে আসে, আবার চুল পেকেও যায়। অনেক সময় খুব বেশি যদি আমরা টেনশন করি কিংবা খাওয়া দাওয়া যদি ফাস্টফুডটা বেশি খাই না, তথাপিও কিন্তু চুল আমাদের প্রচণ্ড ওঠে, আবার এদিকে চুল পেকেও যায়। তো এই সব সমস্যা থেকে তো হয়, কিন্তু আমরা এগুলোকে তো স্কিনের ডক্টর দেখিয়ে তো ঠিক করতেই পারি। কিন্তু আমি ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া উপায় আমি এগুলো দিয়ে করার চেষ্টা করি।
আপনারাও করে দেখবেন, অনেকটা কিন্তু উপকার পাবেন। প্রথম প্রথম সপ্তাহে একবার করে করবেন, মাসে তাহলে চারবার হয়ে যাবে। তারপর করতে করতে হয়তো এভাবে দু মাস তিন মাস করলেন সপ্তাহে একবার করে, তারপরে হয়তো আবার ইয়ে একটু কমিয়ে দিয়ে সপ্তাহে একবার বললাম, তখন দুই সপ্তাহে একবার করবেন, মাসে তাহলে দুবার হলো। আবার এরকম করে হয়তো দু তিন মাস করলেন, করে তারপর চলে আসলেন মাসে একবার করে। এরকম করে করে দেখুন অনেকটাই উপকার পাবেন। আর যদি এই হেনাটার মধ্যে যদি আবার ওই যে বললাম ডিম আর টক দই যদি দেওয়া যেত খুবই ভালো। তা আমি আজকে ডিম আর টক দইটা দিলাম না, নেক্সট দিন করব, তখন আবার ডিম আর টক দইটা দেবো। ডিম আর টক দই কিন্তু চুলের জেল্লাটা কিন্তু মানে ফুটে তোলে, মানে কন্ডিশনারের কাজ করে, খুব ভালো কিন্তু চুলের জন্য। তো আমি এক পিঠটা লাগিয়ে নিয়ে আরেক পিঠটা ওরকম করে সুন্দর করে লাগিয়ে নিলাম। চুলটাকে দুই পাট করে নিয়েছি, নিয়ে তারপরে এভাবে লাগিয়ে নিলাম। নিয়ে এখন চুলটাকে আমি সুন্দর করে বেঁধে রেখে দেবো। বেঁধে রেখে এক ঘন্টা রাখবো, তার ফাঁকে আমার টুকটাক যে কাজগুলো ওগুলো করে নেব। তো এইভাবে খোপা করে রেখে দিলাম। তো ব্যাস এক ঘন্টা পর চুলটাকে ধুয়ে নিলাম, শ্যাম্পু করে আসলাম। শ্যাম্পু করে এসে স্নান করে এসে দু মা মেয়ে মিলে খেতে বসে আছে। এই যে বললাম আজকে খিচুড়ি করেছি দুপুরে, শুধু শর্টকাট, তো ভুনা খিচুড়ি করেছি আর একটা মিক্সড সবজি করেছি। তো বিকেলবেলায় যাব মেয়েকে নিয়ে বাইরে। তো এখন দুপুরে খাওয়াটা খেয়ে নিই। চলে এসেছি বাইরে, তো রেস্টুরেন্টে এসেছি মেয়েকে রাতের খাবার খাওয়াতে। তো মেয়ের যেহেতু এক্সাম শেষ, এবার ওর আবদারগুলোকে তো পূরণ করতেই হবে। বেচারা এতদিন ধরে দিন রাত একদম স্ট্রাগল যেমন করলো, ব্রেনটাও পুরা স্ট্রাগল করলো। তো একটু mind fresh এর জন্য মাঝে মাঝে বাচ্চাদের এই আবদারগুলোকে পূরণ করতে লাগে। তো বাচ্চার আবদারগুলো পূরণ করলে না ও আরও পড়াশোনায় এনার্জি পাবে। তো এখানে আমি অর্ডার দিয়েছি আমার নিজের জন্য দোসা, আর মেয়ে বলে চাইনিজ খাবে, তো আমারটাই আগে দিয়ে গেল, এই জন্য আমি খাওয়া শুরু করে দিই। ব্যাস ওরটাও দিয়ে গেল, ও নুডলস খাবে বললো, চাইনিজের মধ্যে নুডলস নিল, আর কী সব নাম বললো এটার। তো ব্যাস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বসে আছি, কোল্ড কফি অর্ডার দিয়েছি। দেখুন কোল্ড কফিটা চলে আসলো, কি সুন্দর করে পরিবেশন করে দিয়েছে। আর এই গরমের মধ্যে না ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগছিল খেতে। তো আমরা তাহলে কোল্ড কফিটা এনজয় করি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।